বাইরে থেকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট ঢুকছে, সবগুলো প্রোডাক্ট এখন পর্যন্ত আমরা আনবক্স করতে পারিনি, কার্টুন কার্টুন প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্টই আজকে হচ্ছে একদমই অফার প্রাইসে দিয়ে দেবো। যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন। এম সিক্সটিন প্রো ম্যাক্স আজকে অফার প্রাইসে অবিশ্বাস্য দাম, একদম ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। এস টোয়েন্টি ফাইভ আলট্রা একদমই super fresh condition inactive device এবং একদম বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে খুবই কম দামে মাত্র নয় হাজার আটশো টাকায়। পানির দামে ফোন খুঁজতেছেন, gaming processor, in display finger, super AMOLED display, তারা হচ্ছে আজকে এই ফোনগুলো নিতে পারবেন। এম সেভেন্টিন প্রো ম্যাক্স আট জিবি একশো আঠাশ জিবির আজকের এই ডিভাইসটা ইনঅ্যাক্টিভ, একদম বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ফোনের গোপন সন্ধানে একটা পাইকারি শপে চলে আসছি। দেখতেই পারছেন আজকে ফোনের উপরে ফোন, তেমন আজকে অফারের উপর অফার থাকবে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আজকে আমরা ফোনের গোপন সন্ধানে চলে আসছি একটা গোডাউনে। ভিউয়ার্স দেখতেই পারছেন অনেক অনেক কালেকশন আছে, যার যত পিস চাই ফোন নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আজকের এই ভিডিওটি তাদের জন্য কিন্তু। আর যারা এই পাশে দেখতে পাচ্ছেন আইফোন কিনতেছেন, আইফোনের কালেকশন পেয়ে যাবেন। এ পাশে অপো, ভিভোর হিউজ কালেকশন, রেডমির গেমিং ফোন পেয়ে যাবেন, রিয়েলমি ডিভাইস পাবেন। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে সেরা বাজেটে সেরা ফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আপনাদের তো বরাবরই এইরকম কালেকশন থাকে এবং অফারও কিন্তু ভালো থাকে, আজকেও কি তেমনই হবে?
জি, আজকে হচ্ছে আপনি একটু দেখেন এদিকে ক্যামেরাটা দেখেন, আমাদের হচ্ছে প্রচুর কার্টুন কার্টুন মানে এইদিকে এরপরে এদিকে এগুলো সব কিন্তু প্রোডাক্ট ঢুকছে এবং এখানে তো দেখতেই পাচ্ছেন মানে এভারেজে আমাদের হচ্ছে প্রচুর পরিমাণে প্রোডাক্ট ঢুকছে, কোয়ান্টিটি প্রচুর, হিউজ কোয়ান্টিটি ঢুকছে।
ওকে প্রোডাক্ট ওকে
যেহেতু হোলসেল করে থাকি আমরা, যারা দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস একশো পিস ফোন নেবেন সমস্যা নাই ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ান্টিটি আছে। আর যারা কিনা খুচরা প্রোডাক্ট নেবেন, আপনি দেখেন আমাদের এখানে প্রত্যেকটা ফোনের এরকম এক দুই তিন চার পাঁচ এরকম দশটা বিশটা পনেরো পনেরোটা মানে প্রত্যেকটা মডেলেরই আমাদের কোয়ান্টিটি আছে।
ওকে
যারা এক পিস ফোন নেবেন তারাও দশটা ফোন দেখে যাচাই বাছাই করে তারপর একটা ফোন নিতে পারবেন।
হুম ওকে
সেক্ষেত্রে আমাদের শপে চলে আসতে হবে ভাই। শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেট, দোকানের নাম হচ্ছে Ayman telecom, শপ নাম্বার হচ্ছে তিনশো তেত্রিশ। যারা কিনা আসতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে এক পিস প্রোডাক্ট নিলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনারা বাকি টাকা হোম ডেলিভারিতে আপনার বাসায় বসে চেক করে তারপরে দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, এগুলো তো used phone warranty guarantee কেমন দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো Used phone, এগুলো হচ্ছে আমাদের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এছাড়া কিছু নতুন ফোনও আছে, সেগুলো অফিসিয়াল ওয়ারেন্টি যেগুলো সেটা থাকবে।
ওকে
তো আপনারা হচ্ছে আমার রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আজকে আমাদের অফারটা হচ্ছে মানে স্পেশাল। অনেক যত ভিডিও করছি সবার থেকে আজকে alim vlog ভিডিওতে একটা স্পেশাল অফার দেওয়ার চেষ্টা করবো এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু আজকে গিফট থাকতেছে।
গিফটের ব্যবস্থা আছে?
হ্যাঁ, আজকে গিফটের ব্যবস্থা আছে, সুন্দর সুন্দর কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন ইনশাল্লাহ।
ওকে ওকে তাহলে শুরু করে দিবে। আজকে কি দিয়ে শুরু করবেন?
জি, আজকে আজকে আমরা শুরু করব হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং ফোন হচ্ছে যে ফোনগুলো, এগুলো দিয়ে আজকে আমরা শুরু করি, কি বলেন?
ওকে আজকে যদি দেখেন
সেভেন্টিন প্রো ম্যাক্স বের হয়ে গেছে আইফোন ভাই, কিন্তু কেনার সামর্থ্য নেই এরকম অনেক লোক আছে। এটা হচ্ছে M seventeen pro max.
M seventeen pro max,
হ্যাঁ, আজকে হচ্ছে এটা মূলত official phone, inactive device, offer প্রাইসে থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার টাকায়।
okay মাত্র এগারো হাজার টাকা সেভেন্টিন প্রো ম্যাক্স।
হ্যাঁ এগারো, হ্যাঁ মাত্র এগারো হাজার টাকায় সেভেন্টিন প্রো ম্যাক্স।
এটা তো অফিসিয়াল ডিভাইস তাই না ভাই?
হ্যাঁ, এগুলো অফিসিয়াল ডিভাইস এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস।
ইনঅ্যাক্টিভ,
যারা কিনা এই ফোনগুলো নেবেন সরাসরি চলে আসবেন, দেখে যাচাই বাছাই করে নেবেন। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশের ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, একদমই সেম দেখতে আইফোনের মতো, কিন্তু এটা কপি না, এটা হচ্ছে অফিসিয়াল একটা ফোন।
ওকে, অফিসিয়াল ডিভাইস, হ্যাঁ
জি, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের আদলে এই ফোনটা করা। এটা হচ্ছে এম হটস কোম্পানির সিক্সটিন প্রো ম্যাক্স।
এম হট,
এই এই ডিভাইসটা ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের রয়েছে। আজকে আমরা দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচশো।
ওকে ভিউয়ার্স, ফোনটা কিন্তু অন করছে, এটা কিন্তু অ্যান্ড্রয়েড ফোন, কিন্তু আইফোনের লুকে করা হয়েছে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের মতো দেখতে।
হ্যাঁ জি জি, অনলি আট হাজার দশ হাজার পাঁচশো।
আজকের অফার অনলি নয় হাজার দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর
হ্যাঁ, আর নয় হাজার রেঞ্জের, নয় হাজার সাড়ে নয় হাজার রেঞ্জের মধ্যে নিলে এই ফোনটা নিতে পারবেন। এটা হচ্ছে এম হটস কোম্পানির S twenty five ultra four G.
S Twenty five ultra কিন্তু।
হ্যাঁ, ফোর জি, এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের ফোন।
ওকে,
আমাদের কাছে অনেক ইউনিট রয়েছে। আজকে এই ফোনটা যারা নেবেন তারা হচ্ছে আমাদের থেকে একদমই রিজনেবল প্রাইসে মাত্র নয় হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
কত কত ভাই? মাত্র নয় হাজার আটশো টাকা হলে কিন্তু দশ হাজার টাকারও কমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, নিতে কমে পেয়ে যাচ্ছেন। জি, যারা কিনা রেডমি থার্টিন সি নেবেন, রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসগুলো আমাদের কাছ থেকে একদমই সস্তা পেয়ে যাবেন।
ওকে, তারপর হুম
আজকে হচ্ছে আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। এই যে দেখেন, একদমই খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই ফোনগুলো। রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পঞ্চাশ পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। এবং এই ফোনটা হচ্ছে আমাদের কাছ থেকে নিলে যারা কিনা ব্যবসা করবেন বা এক পিস দুই পিস নেবেন, এই ফোনটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো।
ওকে, মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো। ফাইভ জি যেটা, সেটা হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
ওকে, এটা বক্স হতো তাই না ভাই?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফোনেরই বক্স চার্জার অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকটা ফোনের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। আপনারা সেক্ষেত্রে নিশ্চিন্তে নিতে পারেন।
ওকে,
এখন যারা কিনা কম বাজেটের মধ্যে ফোন খুঁজেন, ছয় একশো আঠাশের মধ্যে, এই যে দেখেন প্রচুর ইউনিট আছে আমাদের, প্রত্যেকটা ফোনের ইউনিট অনেক।
হুম
এটা হচ্ছে ভিভো ওয়াই নাইনটি থ্রি।
ওয়াই নাইনটি থ্রি
হ্যাঁ, ভিভো ওয়াই নাইনটি থ্রি পাঁচ হাজার টাকার নিচের বাজেটে পাবেন আজকে। এটা ছয় জিবি একশো আঠাশ জিবির এই ডিভাইসটা যারা কিনে নেবেন আমাদের থেকে, তারা এই ফোনটা নিতে পারবেন হচ্ছে ছয় একশো আঠাশ মাত্র চার হাজার সাতশো টাকায়।
মাত্র চার হাজার সাতশো, চার হাজার সাতশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই নাইনটি থ্রি,
হ্যাঁ, মাত্র চার হাজার সাতশো টাকা। ছয়, এই যে হ্যাঁ ছয় একশো আঠাশ। এবং এই চার চৌষট্টি যারা নেবেন ওয়াই এইটটি ফাইভ, এটা হচ্ছে নিতে পারবেন আমাদের থেকে মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো।
জি, মাত্র চার হাজার পাঁচশো।
ওকে, চার হাজার পাঁচশো টাকা এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাইয়া, যারা কিনা হচ্ছে পাওয়ার ব্যাংক কিনতে চাচ্ছে, ফোন দিয়ে বলে ভাই চার্জিং ব্যাকআপ ভালো দরকার, ফোনে চার্জ থাকে না, কি ফোন নিতে পারি, তারা হচ্ছে পাওয়ার ব্যাংক কেনার দরকার নেই, ফোন কিনেন, ওই সেম দামেই পাবেন।
ওকে,
এটা হচ্ছে Vivo Y eleven।
Vivo Y eleven
হ্যাঁ, Vivo Y eleven unit আমাদের হিউজ এবং প্রত্যেকটা কালার রয়েছে। ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা আজকে আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার তিনশো।
মাত্র পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ, আর যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পাঁচ হাজার ছয়শো।
ক্যামেরা তো অসাধারণ ক্যামেরা ভিউয়ার্স, দেখতেই পারছেন।
হ্যাঁ
আজকের অফারে পাঁচ হাজার তিনশো আর পাঁচ হাজার ছয়শো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কিন্তু অনেক কোয়ান্টিটি আছে।
ওকে, যারা পাইকারি নিতে চান তাদের বলবো অবশ্যই খুব দ্রুত স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করেন।
জি জি জি, এই যে ওয়াই সতেরো দেখেন, ইউনিটগুলো অনেক কিন্তু ইউনিট এখানে সব তো রাখতে পারি না ভাই, বুঝছেন, অনেক।
ওকে, তারপর হুম ওকে, অনেক অনেক কালেকশন।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটারই কালে মানে প্রচুর পরিমাণে ইউনিট রয়েছে। আজকে এই যে ভিভো ওয়াই সতেরো, এই যে দেখেন, দেখাই ফোনটা, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি এবং প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে,
আজকে এটা অফার প্রাইসে থাকছে, যদিও প্রোডাক্টটা মার্কেটে শর্ট সাপ্লাই, তো তারপরও আজকে এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব জায়গায় না থাকলেও আমরা আজকে এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার নয়শো।
মাত্র পাঁচ হাজার নয়শো।
হ্যাঁ, তো দ্রুত যাদের দরকার দ্রুত যোগাযোগ করবেন।
ক্যামেরা কিন্তু দেখতেই পারছেন, যারা নিতে চান এটা কিন্তু পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার, আর একটা রেড কালারের মতো হয়, তিনটা কালারই কিন্তু পেয়ে যাবেন।
জি জি,
নিতে চাইলে অবশ্যই এখনই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করেন, মাত্র পাঁচ হাজার নয়শো।
মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় এই এরকম চমৎকার কন্ডিশনের ফোনগুলো পেয়ে যাবেন এবং এই ফোনগুলো হচ্ছে কিন্তু খুবই দারুণ কন্ডিশনে আছে।
ভিভো ওয়াই সতেরো।
এরপরে আমরা চলে যাব হচ্ছে কিছু ফোনের, আমি আগেই বলি যে আমাদের অনেক ফোনের প্রোডাক্টের প্রাইস কমছে আজকে। তো আমরা প্রথমে যেগুলো দাম একবারে কমে যাচ্ছে সেগুলো আমি দেখাচ্ছি প্রথমে, যেমন ভিভো ওয়াই উনিশ।
ওকে, ভিভো ওয়াই উনিশ।
হ্যাঁ, ভিভো ওয়াই উনিশ, এই যে দেখেন আমাদের কালেকশনগুলো দেখেন, সবগুলো কালার আছে কিন্তু। হ্যাঁ, আপনি কোনো দোকানে এত কালার পাবেন না, এত কোয়ান্টিটি পাবেন না, আমাদের কাছে আছে ভিভো ওয়াই উনিশ, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, বিগ ডিসপ্লে একটা ফোন, আট দুশো ছাপ্পান্ন।
ওকে,
দামটা আজকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, আগে ছিল সাত পাঁচ, আজকে দিচ্ছি হচ্ছে মাত্র ছয় হাজার তিনশো টাকায়।
মাত্র ছয় হাজার তিনশো।
হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই শর্ত আছে, সেটা হচ্ছে আপনার লাইক কমেন্ট শেয়ার করে আসতে হবে, আপনার ভিডিও দেখে আসছে এটা প্রুফ দিতে হবে, তাহলেই হচ্ছে মাত্র পাঁচ ছয় ছয় হাজার তিনশো টাকায় পাচ্ছেন।
পাঁচ হাজার ও ছয় ছয় হাজার ছয় হাজার তিনশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার।
হ্যাঁ জি, এই যে এই একটা প্রোডাক্টের দাম কমছে, এটাও কিন্তু দারুণ একটা ফোন। এটা হচ্ছে এই মডেলটা হচ্ছে হ্যাঁ Oppo A fifty three, right, চমৎকার কন্ডিশন আছে, সবগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
Oppo A fifty three.
এই ফোনটা ওপেন আছে, আপনি দেখেন এটা, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, আট একশো আঠাইশের দামে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই মডেলটা ভিভো এ ফিফটি থ্রি, আজকের প্রাইস অফার প্রাইস আমাদের আমাদের কাছে আপনার দর্শকদের জন্য সাত হাজার পাঁচশো টাকা।
হুম সাত হাজার পাঁচশো,
হ্যাঁ, তবে যদি কমেন্ট করে আসে, সুন্দর সুন্দর লাইক কমেন্ট শেয়ার করে আসে, তাহলে অবশ্যই এটা সাত হাজার তিনশো টাকা হবে।
সাত হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, সাত হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো।
ওকে,
আজকে ভিভো ওয়াই ফিফটি আমাদের কাছে, এই আমাদের ফাইভ জি যারা ডিভাইস খুঁজতেছেন ফাইভ জির মধ্যে, তারা এই যে এই ডিভাইসগুলো দেখতে পারেন।
তারপর Oppo A fifty six.
হ্যাঁ, Oppo A fifty six five G একদমই কম কমে গেছে প্রাইস, একদমই কমে গেছে।
Okay,
এটা হচ্ছে দ্রুত নেবেন, ফাইভ জি ফোনের শখ যদি এখন পূরণ করতে না পারেন কখনোই করা সম্ভব না। সবগুলোই কোয়ান্টিটি আছে, ইউনিট অনেক, এবং এটা side mount finger five G আট দুই ছাপ্পান্ন অপো এ ফিফটি সিক্স।
হুম
আমরা আগের কত ছিল এর মধ্যে যাব না, আজকে আমরা এটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র আট হাজার তিনশো টাকা।
মাত্র আট হাজার তিনশো,
হ্যাঁ, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র আট হাজার তিনশো টাকা সবার জন্য।
আট হাজার তিনশো টাকা সবার জন্য ফাইভ জি ডিভাইস আজকের অফার আট হাজার তিনশো, পানির দামে কিন্তু ভিউয়ার্স।
জি, পানির দামে। এই ফাইভ জি ডিভাইস যদি আবার ওই সেম দামে আর আরও চান আমি দিতে পারবো। এই যে আরেকটা আছে, সেটা হচ্ছে অপো এ পঞ্চান্ন এস, এটা হচ্ছে ফাইভ জি, হ্যাঁ ফাইভ জি একটা ডিভাইস।
এ পঞ্চান্ন এস ফাইভ জি
এটা আমাদের কাছে একদম ইউনিট প্রচুর এবং কালার তো দেখতেই পাচ্ছেন সবগুলো আছে। এটাও আট দুই ছাপ্পান্ন সাইড মাউন্ট ফিঙ্গার, অপো এ তেপ্পান্ন পঞ্চান্ন এস এবং তেপ্পান্ন এস দুইটা মডেলই আছে। আজকে আমরা দিচ্ছি মাত্র আট হাজার তিনশো।
মাত্র আট হাজার তিনশো, আট হাজার তিনশো টাকায়।
হ্যাঁ, একদম ফ্ল্যাট ফ্ল্যাট রেট সবার জন্য। জি
এটাও কিন্তু ফাইভ জি একটা ডিভাইস, ক্যামেরার বাম্পারও ফাইভ জি লেখা আছে, দেখে নিতে পারবেন।
জি জি বক্স সহ, এগুলো সব বক্স সহ ভাই।
ওকে, বক্স হয়ে এগুলো। ওকে,
আটত্রিশ হাজার টাকা দামের ফোন, সাতত্রিশ হাজার টাকা দামের ফোন আজকে দেখেন কত টাকায় দিই, এবং ইউনিট দেখেন, এই যে দেখছেন।
কালেকশন ভিউয়ার্স দেখতেই পারছেন, হাতেই উঠাইতে পারছে না।
আপনি চ্যালেঞ্জ ভাই, বাংলাদেশের কোনো দোকানে এই রেনো জেড এই পরিমাণ ইউনিট আছে কিনা আমরা দেখাবেন, তাইলে একদম ব্যবসা লস দিয়ে সব ফ্রি দিয়ে দিব জান।
ওকে,
এটা হচ্ছে অপো রেনো জেড, হ্যাঁ অপো রেনো জেড, এটা Oppo Reno Z in display finger, super AMOLED display.
হুম,
আজকে এই ফোনটা আমরা অফার প্রাইসে একদমই ধামাকা একটা প্রাইস দিব। আর যারা কিনা অপো রেনো জেড এই ফ্ল্যাগশিপ লেভেলের এই ডিভাইসটি নিতে চাচ্ছেন, তারা আজকে এই ফোনটা নিতে পারবেন আমাদের থেকে নিলে মাত্র, আচ্ছা আগে কত ছিল এর মধ্যে না যাই, আজকে আমরা এটা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিচ্ছি কত টাকা জানেন?
কত দিবেন? কত দিবেন?
আজকে দিব হচ্ছে মাত্র আট হাজার সাতশো টাকায়।
এত কমে ভাই, আট হাজার সাতশো টাকায় অপো রেনো জেড
হ্যাঁ এত কমে যান, হ্যাঁ সাড়ে নয় দশের নিচে কোথাও পাবেন না, আমরা দিচ্ছি মাত্র আট হাজার সাতশো টাকায়।
আট হাজার সাতশো।
তাও কি মডেল?
কালার আছে কতগুলো কালার দেখেন।
অপো রেনো জেড।
ওকে ভিউয়ার্স, কিনলেই জিতবেন কিন্তু, দেখতে পাচ্ছেন red colour, blue colour, pink, purple colour, সব কালার পেয়ে যাবেন।
মানে এরকম না, হ্যাঁ এরকম না যে প্রোডাক্ট নাই শুধু শুধু দাম দিছি কম, এরকম না। আমাদের প্রোডাক্ট আছে আট হাজার সাতশো টাকা হলেই যে কোনো মডেল যে কোনো কালার এটা নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
ওকে,
তো এরপরে ভাই আরেকটা সুন্দর একটা মডেল দেখাই, তারপর অন্য মডেলে যাই। এটা হচ্ছে Vivo Y seventy three S.
Y seventy three S,
হ্যাঁ এটা Vivo Y seventy three S আট দুশো ছাপ্পান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসটা আজকে আমাদের থেকে নিলে বারো পাঁচশো বারো জিবি পাবেন হচ্ছে একদমই কম দামে।
হুম,
বারো পাঁচশো বারো জিবির এই ডিভাইসটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে মাত্র দশ হাজার আটশো টাকায়।
মাত্র দশ হাজার আটশো টাকা।
হ্যাঁ একদম ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র দশ হাজার আটশো।
ওকে, এটা কিন্তু ফাইভ জি ডিভাইস এবং ক্যামেরার দিক থেকেও কিন্তু বেস্ট ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ দারুণ দারুণ কন্ডিশন আছে।
ওকে, তারপর
যারা হোলসেলে ব্যবসা করতে চান ভাই, এই যে মডেলগুলো দেখতে পাচ্ছেন, এটা মডেলটা হচ্ছে কি জানেন? এটা হচ্ছে Vivo S one pro.
হুম,
Vivo S one pro লাগবে নাকি ব্রো একবার বলবেন। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি। আমাদের কাছে ইউনিটের অভাব নেই, মানে কত পিস লাগবে আপনার সকল। এই যে দেখেন এটা ক্যামেরাটা কিন্তু দারুণ, in display finger, super AMOLED display.
ওকে,
এই যে দেখেন Vivo S one pro,
এই যে in display finger. কত রাখবে আজকে ভাই?
আজকে এটা রাখবো হচ্ছে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট সবার জন্য সাত হাজার আটশো।
সাত হাজার আটশো।
জি
ওকে, ক্যামেরা কিন্তু দেখতেই পারছেন ভিউয়ার্স, ক্লিয়ার ক্যামেরা। আজকের অফারে সাত হাজার আটশো টাকায় Vivo S one pro.
জি
Colour দেয়া দেখা দেন ভাই, এই যে কালার, সব কালার পেয়ে যাবেন কিন্তু এই শপটি ভিজিট করলে।
জি
যার যত পিস চাই নিতে পারবেন, তাও আবার পাইকারি দামে সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা হলে একদমই পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে এই ডিভাইসগুলো। এই যে আমাদের প্রত্যেকটার ইউনিট রয়েছে, যত পিস লাগে সব দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
Okay,
এরপরে আমরা চলে যাব হচ্ছে রেডমি সিরিজের গেমিং প্রসেসরে অনেকে ফোন খুঁজে, এটা হচ্ছে Redmi Note eight।
Redmi Note eight,
হ্যাঁ এটা আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার এমএএইচ ব্যাটারি, Qualcomm Snapdragon ছয়শো পঁয়ষট্টি, রেডমি নোট এইট।
okay,
আজকে অফার প্রাইসে সবার জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় Redmi Note eight gaming phone কিন্তু, ছয় একশো আঠাশি ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ রেডমি নোট এইট ছয় একশো আঠাশ।
ওকে, তারপর
Redmi Note eight Pro, হ্যাঁ নোট এইট প্রোটা আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
eight প্রোটাও আছে, হ্যাঁ এই যে
এটা চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি এবং এটা হচ্ছে Helio G ninety T processor.
হুম
আজকে এই ডিভাইসটা আমরা একদমই ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিব সবার জন্য একই রেট, সেটা হচ্ছে মাত্র নয় হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা আট হাজার নয়শো টাকা যান, আট হাজার নয়শো শুধুমাত্র
মাত্র নয় হাজার টাকা। আট হাজার নয়শো, আট হাজার নয়শো টাকা Redmi Note eight Pro box charger সহ। ওকে,
বক্স চার্জার সহ। ভাই ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে যারা ফোন খুঁজেন, এই যে দেখেন ব্যবসায়ী ভাইরা একটু ফলো করবেন, হ্যাঁ একটু ফলো করবেন ব্যবসায়ী ভাইরা।
এত এত কালেকশন।
আমরা আসলে প্রোডাক্টের এই কোয়ান্টিটি কোথাও আছে কিনা জাস্ট বলবেন, ওই একটা মডেল দেখাবে দশটা আর বাকিগুলো দশটা থাকবে না, এটা না। আমি কিন্তু এখন পর্যন্ত যেগুলো দেখাইছি সবগুলো কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
ওকে,
ওই মানুষের মিষ্টি কথায়, দুষ্ট লোকের মিষ্টি কথায় না পড়ে চলে আসেন আইমান টেলিকমে, দেখতে পাবেন যে কোয়ান্টিটি কাকে বলে।
হুম ক্যামেরাও তো ক্লিয়ার, এ গ্রেডের ফোন এগুলো।
হ্যাঁ, এ গ্রেডের ফোন, রাইট।
ওকে,
আইমান টেলিকম কোনো বি গ্রেডের ফোন বিক্রি করে না। এটা হচ্ছে ভিভো এস ওয়ান আট দুই ছাপ্পান্ন in display finger super AMOLED display. আজকে এই ডিভাইসটা আমরা দিচ্ছি শুধুমাত্র আপনার দর্শকদের জন্য সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকা ভিভো এস ওয়ান আজকের অফারে সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ, ফ্ল্যাট রেট দিয়ে দিলাম মাত্র সাত হাজার আটশো। হ্যাঁ,
ক্যামেরা কি ওয়া, অসাধারণ ক্যামেরা,
যত পিস লাগে দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নেই।
যত পিস চাই নিতে পারবেন কিন্তু পাইকারি দামে, তাও আবার বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
হ্যাঁ, পাইকারি দামে বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই ডিভাইসগুলো যেটা লাগে নিতে পারবেন।
Okay, Oppo A three S, হুম এই যে মাত্র চার হাজার আটশো।
Oppo A three S, হ্যাঁ কোনটা লাগবে কালার বলেন? মাত্র চার হাজার আটশো। হ্যাঁ, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চার হাজার আটশো,
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন একটা device, Oppo A three S চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো টাকা।
এটা বক্স চার্জার সহ।
জি, অপো এ ফাইভ এস কম বাজেটের মধ্যে সেরা ফোন খুঁজেন অনেকেই আছেন, অপো এ ফাইভ এসটা তাদের জন্য ছয় একশো আঠাইশ। আজকে এইটা ফুল বক্স আমরা দিচ্ছি আপনার দর্শকদের জন্য মাত্র পাঁচ হাজার সাতশো, আরও একশো ডিসকাউন্ট যান, মাত্র পাঁচ হাজার ছয়শো।
কত দেবেন? পাঁচ হাজার সাতশো, মাত্র পাঁচ হাজার ছয়শো। ওকে, অনলি পাঁচ হাজার ছয়শো টাকায় Oppo A five S.
হ্যাঁ, অনলি পাঁচ হাজার ছয়শো। হ্যাঁ, Redmi eight মাত্র সাত হাজার আটশো টাকা, sorry Redmi ten মাত্র সাত হাজার আটশো টাকা বক্স সহ।
Redmi eight, Redmi ten, Redmi ten হুম মাত্র মাত্র সাত হাজার আটশো।
হ্যাঁ, সাত হাজার আটশো।
রেডমি টেন আজকের অফারে সাত হাজার আটশো টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। ওকে,
জি, এরপরে আমরা বারো পাঁচশো বারো জিবির দুর্দান্ত কন্ডিশনে একটা ফোন দেখাবো। এটা হচ্ছে Oppo A ninety seven, হ্যাঁ ফাইভ জি, আট দুই ছাপ্পান্ন, এই সরি বারো জিবি পাঁচশো বারো জিবি, সাইড মাউন্ট ফিঙ্গার।
A ninety seven five G বারো পাঁচশো বারো,
হ্যাঁ, এটা মূলত আমরা বিক্রি করে থাকি হচ্ছে বর্তমান রেট আমাদের হোলসেল রেট হচ্ছে বারো হাজার পাঁচশো, কিন্তু যারা আপনার দর্শকরা আসবে লাইক কমেন্ট শেয়ার করে তাদের জন্য আজকে এটা অফার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো।
আজকে কত দেবেন? মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আরও পাঁচশো ডিসকাউন্ট, এগারো হাজার।
তাহলে কি এগারো ফ্ল্যাট এগারো flat এগারো হাজার টাকা।
হ্যাঁ, এটা Oppo A ninety seven five G মাত্র এগারো হাজার টাকা।
এটাও কিন্তু বক্স সহ পেয়ে যাবেন।
জি, ফুল বক্সও পেয়ে যাবেন। যারা কিনা ফোর কেতে ভিডিও করার জন্য ফোন খুঁজতেছেন, এই ফোনটা তাদের জন্য একটা বেস্ট ফোন হবে। এটা হচ্ছে Oppo A seventy four five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসটা আমাদের থেকে যারা নেবেন তারা আজকে পেয়ে যাবেন হচ্ছে একদম অফার প্রাইসে ফ্ল্যাট ডিসকাউন্ট নয় হাজার পাঁচশো।
হুম A seventy four five G অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো।
এটা কিন্তু ফাইভ জি ডিভাইস।
Realme V thirty, এটাও আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি, আগের থেকে অনেক লেস দিয়ে মাত্র নয় হাজার পাঁচশো।
V thirty মাত্র নয় হাজার পাঁচশো। V thirty Realme V thirty আজকের অফারে নয় হাজার পাঁচশো।
জি, only, হ্যাঁ মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Okay,
জি, এরপরে হচ্ছে Oppo A seventy eight five G, আট দুশো ছাপ্পান্ন ফুল বক্স সহ আজকে এই ডিভাইসটা দিচ্ছি আমরা, এটাও বরাবর নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো।
A seventy eight five G অনলি নয় হাজার পাঁচশো। এটা কিন্তু বক্স ভিউয়ার্স, অনলি নয় হাজার পাঁচশো।
জি, LG Q fifty two, হ্যাঁ প্রচুর চলে, ফোনের অনেক চাহিদা, যার কারণে বারবার নিয়ে আসি।
Q fifty two
এই ফোনটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে আপনার দর্শকদের উপলক্ষে একদমই অফার প্রাইজে মাত্র নয় হাজার পাঁচশো।
কত দেবেন?
এটাও জান, হ্যাঁ নয় হাজার পাঁচশো, দশের নিচে ভাই ফোনের বন্যা।
মাত্র নয় হাজার পাঁচশো। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিউয়ার্স কলিজা কালারের একটা ডিভাইস, ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই নিতে পারেন।
জি অবশ্যই নিতে পারেন, এটা দারুণ একটা প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে। এরপরে আমরা চলে যাব হচ্ছে এই যে Vivo Y fifty, Vivo Y fifty আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাইশ যেটাই নেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির এই ফোনটা আজকে আমাদের কাছ থেকে নিলে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Vivo Y fifty মাত্র সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন এটা।
তারপর ওকে,
যারা ইন ডিসপ্লে ফিঙ্গারের এই ফোনটার অনেক চাহিদা ভাই, এটা গত প্রায় এক মাস দেড় মাস থেকে কোনো ইউনিট কোথাও নাই, আমাদের কাছেও ছিল না এবং এখনও বর্তমানে কোথাও নাই। আমরা অল্প কিছু প্রোডাক্ট আমাদের ঢুকছে, এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হচ্ছে অপো এফ পনেরো, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন in display finger, super AMOLED display, দারুণ একটা প্রাইস থাকবে।
অপো এফ পনেরোই
বর্তমানে এটা নয় সাড়ে নয়ের নিচে বিক্রি করার কোনো সুযোগই নেই, আমরা দিচ্ছি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ অনলি আট হাজার পাঁচশো।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর স্লিম বডির একটা ডিভাইস, হাতে রাখলে ফ্ল্যাগশিপ ডিভাইসের একটা ফিল পেয়ে যাবেন।
জি হ্যাঁ, এরপরে হচ্ছে Oppo A nine twenty twenty, হ্যাঁ Oppo A nine twenty twenty পাঁচ হাজার এমএইচ ব্যাটারি এবং এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ফুললি ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস, দারুণ ক্যামেরা এবং দারুণ কন্ডিশনে হেভি একটা ফোন।
A nine twenty twenty
আজকে এই ডিভাইসটা বিগত ভিডিও থেকে দুই তিন হাজার ডিসকাউন্ট করে আজকে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা, হ্যাঁ এ নাইন টোয়েন্টি টোয়েন্টি ফোনটা নিতে পারবেন।
Oppo A nine twenty twenty কিন্তু
এবং আমরা হচ্ছে যারা কিনা এই যে দেখেন পপ আপ ক্যামেরার ফোন খুঁজেন ভাই, কয়টা কোয়ান্টিটি আছে মানুষের কাছে, কয়টা আমার কাছে দেখেন কত পিস লাগবে ভাই।
ওকে, অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন।
অপো এটা হচ্ছে রেনো টু জেড, কালার আছে সবগুলোই, অপো রেনো টু জেড এই মডেলটা হচ্ছে পপ আপ ক্যামেরার সেলফি পপ আপ এবং আট দুশো ছাপ্পান্ন in display finger super AMOLED display. আজকে এই ডিভাইসটা আমি আপনার দর্শকদের জন্য অফার প্রাইজে দিচ্ছি, একদমই অফার প্রাইজে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার। এটা কিন্তু হাত থেকে পড়ার আগে অটো ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ
আজকের অফারে দশ হাজার পাঁচশো।
জি, আজকের অফারে ভাই এটা হচ্ছে চল্লিশ প্লাস, চল্লিশ হাজার প্লাস।
এটা মার্কেট প্রাইস কত হতে পারে ভাই? চল্লিশ হাজার প্লাস। আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
জি আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। আর এরপরে হচ্ছে Vivo Y twenty S, দারুণ কন্ডিশন একটা ফোন ভাই, আমার খুবই পছন্দের একটা phone Vivo Y twenty S.
Okay, Y twenty S
এই ফোনটা হচ্ছে আজকে অফার প্রাইসটা দিব দারুণ। আজকে এটা আট দুশো ছাপ্পান্নর যে ফোনটা, মূলত এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট করে বরাবর আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো ভাইয়া।
অনলি আট হাজার পাঁচশো। ভিভো ওয়াই টোয়েন্টি এস আজকের অফারে অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ অনলি আট হাজার পাঁচশো।
কিনলে যে জিতবে অবশ্য।
জি কিনলেই জিতবে অবশ্যই। হ্যাঁ এরপরে অপো এ তেপ্পান্ন S five G, Oppo A তেপ্পান্ন এস ফাইভ জি আজকে এটা দিচ্ছি মাত্র আট দুশো ছাপ্পান্নটা মাত্র যান নয় হাজার পাঁচশো, বরাবর নয় হাজার পাঁচশো।
ওকে, নয় হাজার পাঁচশো। ওকে, নয় হাজার পাঁচশো।
জি, Vivo Y seventy S, হ্যাঁ ভিভো ওয়াই সেভেন্টি এস, এটা হচ্ছে আজকে আজকে আমাদের থেকে যারা নেবেন প্রোডাক্টটা একদম অফার প্রাইসে আট দুই ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়।
Vivo Y seventeen S মাত্র নয় হাজার টাকা। ওকে, অনলি।
জি, মাত্র নয় হাজার টাকায়। ভাই রিয়েলমি ফোনের তো অনেক চাহিদা বাজারে, বুঝছেন?
হুম,
Realme phone budget friendly phone দেওয়া আসলে সম্ভব হয় না, কারণ এই ফোনগুলোর দাম একটু বেশি হয়ে থাকে, ইউজ ফোন হোক আর নতুন ফোন হোক। আজকে Realme seven five G phone আমি দিব কম দামে ভাই।
কত দিবেন আজকে?
আজকে হচ্ছে এটা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দামের ফোন, আজকে কোন কালার লাগবে দেখেন।
এই কালারটা অসাধারণ,
হ্যাঁ, রিয়েলমি সেভেন ফাইভ জি আট দুই ছাপ্পান্ন আজকে আমরা দিব হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো। এটা তো সিগনেচার এডিশন, এটা
জি জি, ইতিহাসের কোথাও এই প্রাইস পাবেন না, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কোথাও পাবেন না কিন্তু। পাঁচশো টাকা। ওকে, নয় হাজার পাঁচশো টাকা Realme seven five G
রিয়েলমির মধ্যে যারা কিনা গেমিং প্রসেসরের ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা সবার পছন্দের একটা ফোন, রিয়েলমি এইট।
five G.
হ্যাঁ, রিয়েলমি এইট ফাইভ জি, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের একটা ফোন। আজকে এই ডিভাইসটা আমরা হচ্ছে অফার প্রাইসে দিয়ে দেবো আপনাকে, একদমই অফার প্রাইসে।
Okay,
বারো হাজার টাকা, তেরো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা বিক্রি করছি বরাবরই, আজকে এটা দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, রিয়েলমি এইটটা পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো না, জান আরও পাঁচশো লেস দিয়ে আপনাকে দিচ্ছি আমি মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা Realme eight five G box সহ ভিউয়ার্স।
হ্যাঁ, অনলি এগারো হাজার টাকা রিয়েলমি এইট ফাইভ জি। ভাই পপ আপ ক্যামেরার ফোন খুঁজতেছেন কম বাজেটে, আর আমি বসে আছি আপনার জন্য, আপনি খুঁজে পাচ্ছেন না যে কোথায় গেলে পপ আপ ক্যামেরার ফোন পাবেন কম বাজেটে। পাইকারি ভাইয়েরা, খুচরো যারা নেবেন সবাই চলে আসুন। Pop up camera, selfie pop up, এটা হচ্ছে Vivo V fifteen selfie pop up, যত পিস লাগে প্রোডাক্ট দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আমার কাছে হিউজ পরিমাণে ইউনিট রয়েছে। আজকে এই ভিভো ভি ফিফটিনটা আমরা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের এই ফোনটা আজকে আমরা দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য মাত্র
কত দিবেন আজকে?
আজকে দিব যান সাত হাজার আটশো, অনলি সাত হাজার আটশো।
অনলি সাত হাজার আটশো। সাত হাজার আটশো টাকায় Vivo V fifteen selfie pop up camera, উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসে, যার যত পিস চাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেলফি,
দেখতেই পাচ্ছেন এইখানে দশ পিসের উপরে আছে।
জি আমাদের কাছে কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণে, যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
Okay,
এই যে এরপরে আমরা চলে যাব হচ্ছে রিয়েলমির ten.
Realme ten five G
হ্যাঁ, Realme ten five G, Realme ten five G ফোনটা হচ্ছে বরাবরই ফ্রেশ কন্ডিশনে ছিল, আজকেও যে প্রোডাক্টগুলো আসছে ফ্রেশ কন্ডিশনে আছে। রিয়েলমি টেন ফাইভ জি আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দশ হাজার পাঁচশো নিচে কোথাও পাবেন না, আমরা দিচ্ছি শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো ভাইয়া।
অনলি নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো টাকায় Realme ten five G.
Realme ten five G মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
Okay,
এরপরে আমাদের থেকে Oppo F eleven, Oppo F eleven ফোনটা নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে।
Oppo F eleven
আমরা আজকে এটা দিচ্ছি হচ্ছে আট দুই ছাপ্পান্নটা মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো। ওকে, অপো এফ ইলেভেন সাত হাজার পাঁচশো।
জি, অপো এফ ইলেভেন সাত হাজার পাঁচশো। এরপরে যারা কিনা হচ্ছে পিক্সেলের ফোন কিনবেন, তারা হচ্ছে এই ফোনটা নিতে পারেন, পিক্সেল সিক্সে ইতিহাসের সবার থেকে কম বাজেটে দিব আজকে, কোথাও এইরকম ফ্রেশ কন্ডিশন এই দামে পাবেন না।
সিক্স এ
এটা হচ্ছে একশো আঠাশ জিবির একটা ফোন, আজকে দিচ্ছি মাত্র আঠারো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি আঠারো হাজার পাঁচশো।
যমুনা বসুন্ধরা কিন্তু এখনো সিক্স এ বিশ বাইশ হাজার করে সেল হয়, আজকের অফার অনলি আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ জি, আঠারো হাজার পাঁচশো।
ওকে, নিতে পারেন
যারা হচ্ছে সনির ফোন নেবেন তারা এই ফোনগুলো নিতে পারেন, সনির ডিভাইস। আর সনির এই ডিভাইসটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো টাকায় সনির ডিভাইস।
হ্যাঁ, অনলি বারো হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। এবং এই কম বাজেটের মধ্যে আরও কিছু ফোন রয়েছে, যেই ফোনটাই নেন না কেন, রেডমি ফাইভ আর অপো এ ফিফটি সেভেন।
এটা তো মেটাল বডি।
হ্যাঁ, এটা হচ্ছে তিন তিন জিবি বত্রিশ জিবি, এটা হচ্ছে আপনার চার চৌষট্টি, যেটাই নেন সাড়ে চার হাজার।
রেডমি ফাইভ চার হাজার পাঁচশো।
হ্যাঁ, বরাবর সাড়ে চার হাজার।
ওকে, চার হাজার পাঁচশো টাকা। এটারও তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, তাই না ভাই?
হ্যাঁ, সবগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আমাদের এখানে যেহেতু প্রত্যেকটা ফোন আছে, যেমন এই কিছু ফোন আছে ইনঅ্যাক্টিভ, এগুলো তো অফিসিয়াল ওয়ারেন্টি এক বছরের, আর ওটা অফিসিয়াল শোরুম থেকেই পাবেন। আর এছাড়া আমাদের ইউজ যে ফোনগুলো, এগুলো হচ্ছে প্রত্যেকটা ফোনের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং সবাইকে বলবো দয়া করে দোকানে আসেন, পরিচয় হন, ব্যবসা শুরু করেন, শুরু করেন কোনো না কোনোভাবে শুরু করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো, রংধনু মার্কেট, আইমান টেলিকম, তিনশো তেত্রিশ নম্বর শপ। রবিবার বন্ধ থাকে, এছাড়া যে কোনো দিন আসবেন, কল দিয়ে চলে আসবেন, সমস্যা নাই। আর কুরিয়ারে যারা নেবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার থেকে পেড করে ফোন নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তাহলে শেষ করে দিই, তাই না ভাই?
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য আইমান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা কিনা চাচ্ছেন অবশ্যই গোডাউন থেকে পাইকারি দামে ফোন নিতে, অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে, কারণ আজকে এক পিস নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।